প্রশ্ন থাকে যে কয়টা গরু দিয়ে খামার শুরু করব, বিশেষত প্রবাসী ভাইয়েরা প্রশ্ন করেন। তো ভাই এখানে একটা জিনিস আগে আপনি ক্লিয়ার করে নেবেন যে ভাই আপনি যদি বিদেশে থাকেন, নিজে করতে না পারেন, তাহলে কাকে দিয়ে কাজটা করাবেন? আপনার পরিবারের কাউকে কিংবা কোনো সহযোগী সাহায্যকারী কাউকে নিচ্ছেন। আপনি যাকে দিয়ে কাজটা করাবেন, আপনার যেরকম গরুর প্রতি ভালোবাসা বা একটা প্যাশন কাজ করে, ওনার কি এই জিনিসটা আছে? যদি না থাকে তাহলে কিন্তু আপনার কষ্টের পয়সাটা যেখানে ইনভেস্ট করতেছেন সেটা ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, যদি মানে কেউ এই প্রশ্নটা যারা করেন তার মানে তারা শুরু করতে চাচ্ছেন, শুরু করেন নাই, তার মানে কি আপনার এই বিষয়ে জ্ঞান হয়তোবা কম, সেটা বাস্তবিক জ্ঞান হতে পারে, অভিজ্ঞতা যেটা, আবার হচ্ছে কিছু জিনিস যেগুলা আপনার বেসিক যেগুলো পড়াশোনা, যে ভ্যাকসিনেশন, কৃমিনাশক, তারপরে হচ্ছে মিনারেলস ব্যবস্থাপনা, হ্যাঁ, খাদ্য ব্যবস্থাপনা, ঘাস কীভাবে করতে হয়, এই জিনিসগুলোরও আইডিয়া কম। সেক্ষেত্রে আমি একটা কথা বলি, <clears throat> মানে আমরা যদি ন্যূনতম একটা জিনিস হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকটা ধরি যে এইচএসসি পাশ করতে আপনার কত বছর সময় লাগে? 10 আর 2 12 বছর। তার মানে 12 বছর একটা পড়াশোনা করার পরে আপনি এইচএসসি পাশ করলেন, এরপরে গিয়ে আপনি স্নাতক যখন বা স্নাতকোত্তর যেটাই যাচ্ছেন ওইটা আরও সময় লাগতেছে। এটা করার পরে আপনি কিছু সার্টিফিকেট পাচ্ছেন, এইটার ভিত্তিতে আপনি কোথাও গিয়ে একটা জবের অ্যাপ্লাই করতেছেন বা জব পাচ্ছেন। এরপরে গিয়ে কেউ 12 বছর, কেউ 16 বছর, কেউ 17 বছর, কেউ 10 বছর পড়াশোনা করার পরে যায় চাকুরি একটা মানে কাজে নিযুক্ত হচ্ছেন। তো সেই কাজটাও আপনার আবার আপনি ওখানে গিয়ে অন the job training করতেছেন, আপনি চাকরিতে গিয়ে ট্রেনিং করতেছেন বা শিখতেছেন, বিভিন্ন কর্মশালায় অংশ নিচ্ছেন। এটা দিয়ে কি বোঝায়? মানে কি আপনাকে দক্ষ করা হচ্ছে বা আপনি দক্ষতা অর্জন করতেছেন। তো আপনার হচ্ছে যদি আপনি প্রাথমিক বিদ্যালয়ে গামী শিক্ষার্থী হন, অর্থাৎ আপনার হচ্ছে গরু পালনের তেমন কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আপনি বেশি গরু দিয়ে শুরু করা অথবা আপনার হচ্ছে বেশি দামের গরু, অর্থাৎ বেশি পয়সা দিয়ে কিনলেন, বেশি দুধের গরু, এগুলো দিয়ে আসলে শুরু করাটা উচিত না। কী জন্য উচিত না? তাহলে যেহেতু আপনি যদি আপনি থাকেনও, মানে আপনি নিজে কাজ করতেছেন, তারপরে আপনার বেশি দামের গরু বেশি পয়সা অ্যাট এ টাইম ইনভেস্ট করা উচিত না। কারণ হচ্ছে এখানে আপনার জ্ঞানের সীমাবদ্ধতা আছে। তো আপনি অল্প কিছু দিয়ে শুরু করেন, যদি আপনার এটা প্রথম হয় জীবনের, সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেটার হয় দুটো দেশি গরু দিয়ে শুরু করেন, দেশি গাভী। দুটো দেশি গাভী কেন? দুটো দেশি গাভী এই জন্য যে এই দেশি গাভীটা আপনি লালন পালন করেন, দেশি গরুর প্রথম যে সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে রোগ বিয়োগ একদমই কম।
রোগ বিয়োগ কম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো। যেহেতু এই দেশের বস ইন্ডিকাস জাতের গরুগুলো মানে দেশি গরু যেটা, এই দেশের আবহাওয়ায় যুগ যুগ ধরে এরা টিকে আছে। তো এটা আপনি রোগ বিয়োগ কম হলে আপনি ভেজালে কম পড়বেন, আস্তে আস্তে অভ্যস্ততা হবে আপনার। এরপরে এই গরুগুলো লালন পালন করে আপনি এটার কৃমিনাশকটা শিখেন, আপনি ভ্যাকসিনেশনগুলো দেখেন, সাথে দুইটা ছাগল পালন করেন। তাতে করে হবে কি, আপনার ওই বাহিরে থেকে যে জিনিসটা মনে হইতো যে এটা হয়তো বা খুবই ভালো পেশা, ভিডিওতে দেখতে যত সুন্দর লাগে, আপনি যখন বাস্তবে কাজগুলো করবেন, করার পরে শেখার পরে এই অল্প পুঁজিটা বিনিয়োগ করার পরে আপনি দেখেন এখানে আপনি রেজাল্টটা কী পান। কারণ হচ্ছে কেউ যদি খড়ও কিনেন, ঘাসও কিনেন, দানাদারও কিনেন, তাইলে ভাই আপনি মানে <laughs> আপনার কি এখানে, আপনার তো কিছুই থাকলো না। এই জন্য আপনার নিজের যদি ঘাসটা চাষ করতে হবে, যদি ধানের আপনার আবাদ থাকে বা ধানের চাষ করেন তাহলে খড়টা আপনি পাচ্ছেন। মানে আপনি যত জিনিস আপনার নিজে প্রোডাকশন করবেন তত আপনার ওই গরুতে খরচটা, লালন পালনের খরচটা কমবে। আরও ভালো হয় যদি ভুট্টা চাষ করতে পারেন। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো আস্তে আস্তে আগান। কারণ হচ্ছে ভাই বাইরে থেকে জিনিসটা কিছুই মনে হয় না। একটা প্লেন যখন আকাশ দিয়ে উড়ে যায় আমরা মনে করি প্লেনই তো, বা একজন একটা গাড়ি ড্রাইভ করতেছে, it's okay, এইরকম ওকে ঠিক আছে। কিন্তু আপনি নিজে যদি আপনার কাজটা জানা না থাকে, আপনার জন্য এটা কিন্তু ওই মানে হিমালয় বা কাঞ্চনজঙ্ঘায় চড়ার মতোই হবে। হ্যাঁ, তো এই জন্য আস্তে আস্তে স্টেপগুলো দেখেন, এখানে অবস্ট্রাকল কী কী আছে সেগুলো দেখেন, একটা একটা করে ওভারকাম করেন। কারণ হচ্ছে ভাই আপনি শিখে আসেন, এখানে এসে যদি ঠেকতে ঠেকতে শেখেন, এটা তো মুরগির খামার না, এটা কোয়েল পাখির খামার না, তাই না? এটা তো হাঁসের খামার না যে 5টা 10টা মারা গেছে কিছু হবে না। এখানে আপনার একটা গরু সমস্যা হলে, একটা গরু নষ্ট হলেই আপনি কিন্তু অনেক টাকা লস হবে। তো এই জন্য এই বিষয়গুলো জরুরি। আপনার হচ্ছে যখন শিখবেন আপনি তখন আস্তে আস্তে আগাবেন। গাভী দুটো দেশি গাভী বলার কারণ হচ্ছে এই দেশি গাভীটাকে আপনি ইনসেমিনেশন করান একটু, যেহেতু দেশি গাভী একটু বড় সড়ো দেখে যদি কিনেন, এটাতে যদি আপনি ফ্রিজিয়ান শাহিওয়াল আপনার যেটা ভালো লাগে সেই দিকেই আপনি যান। যদি ফ্রিজিয়ামই দেন, বর্তমানে কিন্তু এই যে আমাদের সরকার কিন্তু রিসেন্ট কিছু 100% USA থেকে বুল নিয়ে আসছে, এগুলো দিতে পারেন, বা 100% বুল দিলে একটা মোটামুটি ভালো মানের আপনি আশা করা যায় যদি যত্ন করেন বাছুর পাবেন। বাছুর হওয়ার পরে বাছুরের যেই কেয়ারগুলা, এই স্টেপগুলো পার করেন, পার করার পরে তাইলে আপনার কি হচ্ছে, আপনি প্র্যাকটিক্যালি কাজটা করতেছেন, করার পরে আপনি একটা পর্যায়ে যাবেন, তখন আপনি ডিসিশন নেন যে আপনি আসলে এখান থেকে কি কত দূর কি আছে কি নাই বুঝেন। বুঝার পরে আপনি এখান থেকে তারপরে <laughs> পেভিলিয়নে ব্যাক করবেন, না কি আপনি হচ্ছে কন্টিনিউ করবেন, সেটা আপনি তখন নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। আর যদি প্রবাসী ভাইরা কেউ শুনে থাকেন তাদের ক্ষেত্রেও সেম, আপনি যদি বাসার কাউকে দিয়ে করান, সেটা আপনার বাচ্চা কাচ্চা ফ্যামিলির বউ বাচ্চা যেই হোক না কেন, বাবা ভাই চাচা যারে দিয়েই করান, তো তাকে দিয়ে এইটা আগে একটা পাইলট প্রজেক্ট হিসাবে আপনি নেন, নিয়ে আপনি ক্যালকুলেশন করে দেখেন, আপনি কাগজ কলম নিয়ে বসে হিসাব করে দেখেন যে আপনার কি আসলো আর কি গেল, কত টাকা ইনভেস্ট করছিলেন, সেই টাকার এক বছর পরে যে আপনার কি অবস্থা, তারপরে আপনি হিসাব করেন। আর যদি এটা না করে আপনি শুরুতে আপনার অনেক পয়সা আছে, বিশাল বড় সেট করলেন, অনেকগুলো গরু কিনলেন, কর্মচারী নিয়োগ দিলেন একজন, এই অবস্থা হলে কিন্তু ভাই খুঁজে পাবেন না টাকা পয়সা। তো জন্য এই বিষয়গুলো আসলে মানে আমি বললাম 5টা 10টা, এটা আসলে এভাবে বলাটা কতটা যৌক্তিক সেটাও একটা ভাবার বিষয় আছে। কারণ হচ্ছে আপনার যাদের কিনা এই জিনিসটা জানা নাই তাদের হঠাৎ করে এইভাবে শুরু করাটা উচিত না। আর যদি সবচেয়ে যেটা ভালো হয়, আপনি ট্রেনিং করেন, যুব উন্নয়নে সরকারি ট্রেনিং আছে সেটা করেন। আমি ওই যে অনেকে ট্রেনিংয়ের নামে গলা কাটতেছে সেখানে যাইতে বলবো না, অনেকে অনেক টাকা নিচ্ছে, 20,000 50,000। তো যাই হোক, যাদের পয়সা আছে আপনারা তারা অনেক কিছুই করতে পারেন, কিন্তু যাদের কষ্টের পয়সা তারা একটু হিসাব করেই যায়, কারণ আপনি যতটুকু জলে নামবেন ততটুকু আপনার পা ভিজবে। তো আপনার সেইভাবেই নামা উচিত। আপনি যদি সাঁতার না জানেন তাহলে আপনার যেখানে অনেক পানি সেখানে আপনার যাওয়া যাবে না। আপনি সাঁতার না জানলে খুব হলে হাঁটু সমান বা কোমর সমান পানিতে যাইতে পারেন বা এক বুক পর্যন্ত পানিতে যাইতে পারেন, কিন্তু যেখানে আপনার উচ্চতার চেয়ে পানির গভীরতা বেশি, আপনি সাঁতার না জানলে আপনার সেখানে যাওয়া যেমন বুদ্ধিমানের কাজ হবে না, ঠিক একইভাবে আপনার হচ্ছে যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে, একবারে অনেক টাকা ইনভেস্ট করে বিশাল বড় সেট করা, অনেকগুলো গরু পালা আপনার জন্য একই ধরনের কাজ হবে। আশা করি বিষয়টা খুব বুঝতে পারছেন। তো আমার কথা আজকে এখানেই শেষ করব। যদি আমার কথাগুলো ভালো লাগে, অন্য খামারি বন্ধু বা খামার করতে ইচ্ছুক এমন বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে আশা করি তারও কাজে লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।